Hi everyone, Sunita vlogs, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে সারাদিন কি কি করি দেখা যাক। আর সত্যি ভিডিও দেওয়ার টাইম হয় না, তোমরা প্লিজ আমার পাশে থেকো। অবশ্যই চেষ্টা করব ভিডিও দেওয়ার, কিন্তু সত্যি করার টাইম হয় না। আজকে হচ্ছে সানডে, আর ডেলি দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে অন্য কাজও থাকে, সংসারের কাজও বলতে গেলে যে দিদিও আসে সেও কামাই করে, তার মধ্যে কাজ করতে হয়, আমার ছেলেকে আনতে যেতে হয়, ওই জন্য আমি হয়ে উঠতে পারি না। আর বিজনেসের দিকেও দেখতে হয়, অনেক কিছুই কাজ থাকে আমার, ওই জন্য আমি সত্যি করে ডেলি ব্লগ দিতে পারি না। চেষ্টা করব দেওয়ার, আর অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর চলো আজকে সারাদিন কী কী করি। আর আমি এই সবে চান করে এলাম, এবার আমার ছেলেকেও করিয়ে দিয়েছি। ওই দেখো এখন ফোন দেখছে, ও না ঠাম্মি যাবো এইসব করতে ব্যস্ত থাকবে, ওই জন্য আমি ওকে ফোনটা দিয়ে আমি চান করে এই সবে এলাম। চলো ভিডিওটা ওকে এবার খাওয়াতে যাবো, আমি একটু রেডি হয়ে নিই, তারপর খাওয়াতে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেন করছি, আমার ছেলে ওই ফোনটা নিয়ে নিয়েছে, তাই জন্য আমি ওই ফোনে করতে পারছি না, কারণ এটাতে হচ্ছে আমার বিজনেসের সব কিছু থাকে। আর ওইদিকে দেখতেই পেলাম আমি জামাগুলো ভাঁজ করতে হবে আজকে, অনেক জামা পড়ে গেছে, কারণ আমার টাইমের মধ্যে সত্যি করার হচ্ছে না বলে ভাঁজ করতে পারছি না। চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই জামা কাপড় ভাঁজ হয়ে আছে, আর আমার ছেলে আমার দিকে দেখছে। হ্যাঁ গো, আমার চান হয়ে গেছে, এবার তোমাকে খাওয়াতে যাবো। একটু আমি রেডি হয়ে নিই। কি খাচ্ছ? কি ঝাল! আর খাবি? আর খাবি? হুম,
যাবে না।
আমি আর খাবো না, তুই খাবি কি? তুই অতটা এ করেছিস কেন? হ্যাঁ
কি নাও
হুম
হয়েছে?
হ্যাঁ
নতুন জামা পরি তো।
হ্যাঁ, আমি নতুন জামা পরেছি, কি হবে গো? আবার আবার কুবুদ্ধি,
ছয় দুটো হচ্ছে
তুমি খাও। আর জল খাসনি রে। আরে খাই, যা যা, দেখ কুবুদ্ধি কেমন, এই জন্যই তো পেটানিটা খাস। আজকে কি রান্না করবো বল?
মাছ হবে।
মাংস হবে আজকে, পনির আর রুটি, রুটি হবে। হ্যাঁ এই দেখ ঢেকুর উঠে গেল, ঢেকুর উঠলো তো। আর কেক খেতে হবে না, একটুখানি পরে দুধ দেবো, ঠিক আছে? কি হলো বলো? তোমার নাম কি বলো? তারপর কি
বাবার নাম জি টান্টু
বলো? মায়ের নাম,
মানা
তারপর বলো সুনি
টুনি ও টুনি
অর্কদীপ নয়, সুনিতা।
বয়।
সবজি হবে, নানা রকমের সবজি কাটা আছে। এবার রান্না বসাচ্ছি। এখানে রুটি মাখা হয়ে গেছে। তুই কি আমি তোকে যেটা বললাম সেটা করবি? আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই হবে, কারণ হচ্ছে আমার অনেক কাজ আছে। আর ডিনার নিয়ে চলে এসেছি, রাত্রিরে খাওয়া দাওয়াটা নিয়ে চলে এসেছি, মায়েরা উপরে খেয়ে নেবে। উঠে বসো, উঠে বসো, এরকম মেয়েতে শোই না, উঠে বসো। আর ভিডিওটা তখন অফ, চুপ, ঠিক আছে বকবো না। আর কারণ তখন ভিডিওটা অফ করে দিয়েছি, কারণ আমার ছেলে প্রচণ্ড পরিমাণে জ্বালায়, আমাকে অনেক দিক দেখতে হয়, তাই জন্য। ও নাহলে একটুখানি যদি চোখ আড়াল করি সব কিছু ফেলে দেবে আমার ছেলে, এরকম। আর এবার হচ্ছে এই দেখতেই পাচ্ছ, এগুলো আমাকে কালকের মধ্যে যদি ভিডিওটা আর বকবি না। আজকের মতো তো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে ভিডিওতে দেখা হবে অবশ্যই। বলো অবশ্যই, অবশ্যই, অবশ্যই লাইক, কমেন্ট, বলো কমেন্ট, শেয়ার, বলো শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।